আঠারোশো আর ষোলোশো।
আচ্ছা, ই কত কত চামড়া ছিলে দিবেনি তাহলে।
মাছ কাটানোর অবস্থা কি? আহ, তো অফিসের উদ্দেশ্যে বাসা থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই মুষলধারে বৃষ্টি রে। ইয়াল্লাহ। হুম, ইয়ে ছাড়া রাঁধছে না ধনের পাতা ছাড়া, তা তো অনেক সুন্দর ফ্লেভার দিছে।
গোলমরিচ দিয়েছি, কাঁচামরিচ দিই
গোলমরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচও নেই,
সাধারণ মাটি।
মানে নর্মাল যা আছে ঘরে তাই দিয়ে, ধনিয়া পাতা কাঁচামরিচ ছাড়া গরম গরম তন্দুর রুটি নিয়ে আই পড়িয়ে গেল গো। বিসমিল্লাহ। বিকেলে
মানে ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা বাটা কিছুই দিই নেই। সাধারণত লবণ, একটু হলুদের গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা আর গোলমরিচের গুঁড়া।
হুম
এটা দেখা পরে খা।
তন্দুর দিয়ে নেহারি আসলেই স্বাদ লাগে। এটা রুটি বানাইয়ে পরোটা বানাই নিজেরা খাইলে কিন্তু এরকম স্বাদ হয় না। না এখন থাক, এখন থাক। তো গত দুই দিন ধরে বেশ ভালো বৃষ্টি নামতেছিল। তো কিছু আড্ডি গুড্ডি আপনাদের আপায় যে পায়া, গরুর পায়া বলে নেহারি পাক করে রেখেছে। তো ফোন দিয়ে বললাম যে নাস্তা কী আনবো, বলো তো নাস্তা কী আনবা, রুটি নিয়ে আসো, তন্দুর রুটি নেহারি আছে। তো সেইটা কি বলে ধনিয়া পাতা কাঁচামরিচ ছাড়াই সুন্দর পেঁয়াজ দিয়ে বাগার দিয়েছে, গোলমরিচ গরম মশলা চা এগুলো দিয়েছে। তো দোকান থেকে নিয়ে আসছি তন্দুর, মাশাল্লাহ ভালোই খাইলাম, মজাই লাগলো। গরম গরম চামচ দিয়ে পিয়ে খাও খাও খাও। রুটি আর নেবে না? না তো নাও, তো অর্ধেক রয়ে বেশি রয়ে গেছে।
আর খাম না, আর খাম না, আর খাম না।
এখন সময় রাত এগারোটা বেজে বিশ মিনিট। তো সাইনবোর্ডের এই গোল চক্করে থেকে দেখা যাচ্ছে আমাদের বারান্দা বাসা থেকে তীব্র যানজট। দিনে যেমন ঢাকা নারায়ণগঞ্জের সমস্ত রাস্তাগুলো এবং হানিফ ফ্লাইওভার প্রচণ্ড জ্যামে থাকে রাত বারোটা পর্যন্ত, মানে অল্প কিছুক্ষণ বাকি বারোটা বাজতে। তো এরকমের জ্যামের চিত্র। কেন এই জ্যাম, এই তীব্র সারা দিন সব জায়গায় এইভাবে জ্যাম লেগে থাকে, এর কোনো হদিস কিন্তু খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, কি রাত বলেন আর কি দিন বলেন, জনজীবনে জ্যামের ভোগান্তিতে দুর্বিষহ যন্ত্রণা নাভিশ্বাস তুলে ফেলতেছে। আমি প্রায় অনেকক্ষণ ওই বারান্দাতে দাঁড়িয়ে আছি, একটি গাড়িও কিন্তু নড়ছে না প্রায় পাঁচ সাত মিনিটের উপরে। এই মাত্র শুরু হলো, একটু আগাচ্ছে, অল্প অল্প করে দেখা যাচ্ছে। কাভার্ড ভ্যান, দূরপাল্লার গাড়ি অনেকক্ষণ প্রতিদিন এখানেই রাত বারোটা একটা অবধি জ্যামজাট হয়ে থাকে।